বলছি স্যার, আমি সত্যি কথা বলছি, আমার কথা বিশ্বাস করুন। এখন অব্দি ওদের কাছে একটা টাকারও মাল বিক্রি করতে পারিনি, শুধু কথাবার্তা ফাইনাল করেছি, এদের হাতে মাল এখনো তুলে দেইনি তো, তাই আমার কোনো অপরাধ হয়নি। বলছি আমার কথাই বিশ্বাস করুন স্যার। আর বিশ্বাস না হলে ওদেরকে জিজ্ঞেস করে দেখুন না। এই বল না, এই বাচ্চা পাটি বল না, আমি কি তোদের কাছে মোটামুটি মাল বিক্রি করেছি? হ্যাঁ, শুধু কথাবার্তা করেছি, মাল কি তোদের হাতে তুলে দিয়েছি?
আমি যদি আজকে সঠিক সময় না পৌঁছতাম তাহলে তো তুমি ওদের কাছে মাল বিক্রি করেই দিতে। হ্যাঁ, কথাবার্তা ফাইনাল করিস তো মাল বিক্রি করবে না। ও তো ভাগ্যিস ভালো আমি সঠিক সময় পৌঁছে গেছি, তার কারণে তোমার প্ল্যানটা হয়নি। না হলে তো তুমি ওদের কাছে কচি কচি বাচ্চাদের হাতে বাংলা মাল মদের বোতল তুলে দিতা। হ্যাঁ, তুমি একটা মস্ত বড় ক্রাইম করতে চলেছো, বুঝতে পেরেছো? তোমার ঘন সাজা হবে। দাঁড়াও, তোমার কেমন করে কঠিন কঠিন সাজা করতে হয় আমি সেটার বন্দোবস্ত করতেছি। আপনার মতো মেয়ে ছেলেকে আইন কি খালি খালি ছেড়ে দেবে নাকি? হ্যাঁ, আপনি মস্ত বড় তিন তিনটে অপরাধ করেছেন। প্রথম অপরাধ হচ্ছে ছোট ছোট কচি কচি বাচ্চাদের হাতে মদ বিক্রি করার চেষ্টা করেছেন। দ্বিতীয় অপরাধ হচ্ছে আমি না করা সত্ত্বে আমার কথার অবিরুদ্ধে গিয়ে মদের ব্যবসা শুরু করেছেন। হ্যাঁ, আমি বলেছি যতদিন না আপনি কেসটা ঘনিয়ে আসে ততদিন অবধি আপনাদের ফ্যাক্টরি গোডাউন সব বন্ধ থাকবে, সিল করা থাকবে। আপনি মোটামুটি আইনের সিল ভেঙে আপনি ব্যবসা করার চেষ্টা করেছেন। আর তৃতীয় মস্ত বড় পাপ হচ্ছে, অপরাধ হচ্ছে আপনি মোটামুটি আপনি আপনার বরকে ফাঁসানোর চেষ্টা করেছেন মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে। এরকম তিন তিনটে অপরাধ করা সত্ত্বেও আপনি কেমন করে ভাবছেন যে মোটামুটি আপনি বেঁচে যাবেন? হ্যাঁ, এবার দেখেন এবার আমি কেমন করে আপনাকে মোটামুটি কঠিন থেকে কঠিন সাজা দেওয়াই, শুধু দেখতে থাকেন। আর এই যে 1.5 ফুটের চুকচুকি মাল, তোদের ঘর বাড়ি কোথায়? হ্যাঁ, তোরা কোথায় থাকিস? হ্যাঁ, তোদের ঘর বাড়িতে কে আছে? মা বাবা কে আছে? হ্যাঁ, শালা বললি হবে না, কেলমা আছে। একটুকুনি ছেলে মোটামুটি দুধের দাঁতে কোনো পড়েনি, মদের ব্যবসা শুরু করবে। হ্যাঁ, মদ কিনতে এসেছিস, দাঁড়া তোদের গার্জেনকে ডেকে কেমন করে তোদেরকে শেষতনস্ত করি, শুধু দেখতেই থাক।
বলছি ও স্যার ছেড়ে দিন না, হ্যাঁ, আমরা তো বাংলা কিনতে আসিনি তো, আমরা আরেকজনের জন্য এসেছি। আরেকজন মোটামুটি ওই সস্তাতে ব্যবসা করবে, তার জন্য ওদেরকে কিনে কেটে দেওয়ার জন্য এসেছি আর কি। আমরা নিজের জন্য কিনতে আসিনি তো স্যার, বিশ্বাস করুন, ছেড়ে দিন না।
শালা বলে কি, আরেকজনের জন্য বলে মোটামুটি ওরা এসেছে কেনাকাটা করার জন্য, তাও আবার বাংলা কেন? যে কিনবে তার কি হাত পাও নেই? ও আসতে পারে না? হ্যাঁ, তোমরা কিসের জন্য আসবা? তোমরা এখন ছোট বাচ্চা, এখন পড়াশোনা করার বয়স তোমাদের, তোমরা এসেছো এখানে মোটামুটি মদের ব্যবসা করতে। দাঁড়াও, এই বলো বলো তোমাদের ঘরের ফোন নাম্বার বলো তো, বাবা মা যার ফোন নাম্বার মনে আছে ফোন নাম্বারটা বলো। ফোন নাম্বার আর নিতে হবে না স্যার, আমি অলরেডি ওদের গার্জেনকে ফোন করে দিয়েছি, ওরা আসতেছে। ও, আপনি ফোন করে দিয়েছেন? হ্যাঁ স্যার, আমি জানি তো, আমার অভিজ্ঞতা আছে না। হ্যাঁ, আজকের থেকে আপনার সঙ্গে ডিউটি করতেছি নাকি? গত 26 বছর ধরে আপনার সঙ্গে ডিউটি করি, আপনার মন মতি গতি সব ধরতে পারি, বুঝতে পেরেছেন স্যার? আপনি কখন কি করতে চাইবেন মোটামুটি সব বুঝতে পারি। তাই মোটামুটি আমি আগেই টের পেয়ে গেছি আপনি আসার সময় প্রথম প্রথমেই ওই প্রশ্নটাই করবেন, ফোন নাম্বার চাইবেন। তাই সবার আগে ওদের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে ওদের গার্জেনকে ডেকে ফেলেছি, ওরা আসতেছে। Good good, excellent excellent, thank you sir, thank you. আর এই যে তোরা, তোদেরকে আর কি বলবো, হ্যাঁ, এতক্ষণ ধরে তোদের কানের সামনে খেচর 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 করেই যাচ্ছি, আমার কথাবার্তা কানের দিকে ঢুকে না। হ্যাঁ, ফোন নাম্বার দে, ফোন নাম্বার দে, কতক্ষণ ধরে বলতেছি। আরে বাবা, ফোন নাম্বার দিয়েছিস তো বলবি না? হ্যাঁ, আমি খালি খালি শুধু শুধু আমার এনার্জি ওয়েস্ট করতে গেলাম।
ও, এটা আপনার প্রবলেম। আমরা বলেছি নাকি আপনি আমাদের কানের সামনে খেচে খেচে করেন? হ্যাঁ, আপনার এনার্জি আপনি জানেন, আপনি ওয়েস্ট করবেন না সেভিং করবেন।
আবার মুখে মুখে তর্ক। হ্যাঁ, শালা বললেই হবে না, তোদেরকে কেউ কিছু শিখায়নি? হ্যাঁ, বড়দের সঙ্গে কিরকম করে কথা বলতে হয়, বড়দের সঙ্গে কিরকম করে সম্মান জানাতে হয়, তোদের ঘরে কেউ নেই? হ্যাঁ, তোদেরকে কেউ কিছু শিখায়নি?
এই যে পুলিশ কাকু, অনেক হয়েছে কিন্তু, আপনার ঢং তামাশা অনেক দেখেছি, বুঝতে পারছেন? আমি ছোট বলে অনেকক্ষণ ধরে গিয়ে সহ্য করে যাচ্ছি, কিচ্ছু বলছি না। আর আপনি বড় বলে আপনাকে সম্মান জানিয়ে আমি একদম চুপ করে আছি, কিন্তু এখন কিন্তু আপনি আবার আপনার লিমিট মাত্রা সব ক্রস করে যাচ্ছেন। আপনার কোনো অধিকার নেই, কোনো রাইট নেই আমার ঘর বাড়ি সম্পর্কে নিয়ে কিছু কথা বলার, বুঝতে পারছেন?
একে তো আপনি আমাদেরকে এখানে তুলে নিয়ে এসেছেন, তার উপর দিকে আমাদের ঘর বাড়ির সম্পর্কে নিয়ে তুলে নিয়ে কথা বলতেছেন। হ্যাঁ, একদম কিন্তু ঠিক করছেন না আপনি, বুঝতে পারছেন? আপনাকে কতবার করে বলছি আমি মদ কেনার জন্য আসিনি, আমি আরেকজনের জন্য এসেছিলাম, শুধু সেটিং করে দেওয়ার জন্য এখানে এসেছি। আমি মদের ব্যবসা কিসের জন্য করবো? আমার কি টাকার পয়সা শর্ট পড়েছে নাকি? আমার ঘর বাড়িতে টাকা পয়সা নেই, মা বাবা ইনকাম করে না? হ্যাঁ।
শালা দেড় ফুটে মাল, হ্যাঁ কথা শুনিছো? দুধের দাঁত পড়েনি এখনো, মোটামুটি এক ঘুষি মারলে দুধের দাঁত পড়বে, দুধ পড়বে মুখে দিয়ে। হ্যাঁ আর কথা শুনিছো ছেলের? হ্যাঁ যত বড় মুখ নয় তত বড় কথা। এই ছোড়া, আমি কি করেছি রে, কি করেছি? তুই কি আমাকে হুমকি দিচ্ছিস? হ্যাঁ একে তো করেছিস মোটামুটি দুই নম্বরই কাজ, পড়াশোনা করার বয়সে মদ কিনতে গিয়েছিস, হ্যাঁ তার উপর দিকে তুই আমাকেই কথা শোনাচ্ছিস? কি করবি রে তুই, কি করবি? হ্যাঁ তুই কি আমাকে ভয় দেখানোর চেষ্টা করতেছিস? আমি পুলিশ অফিসার, বুঝতে পারছিস? মোটামুটি আমি চাইলে তোকে এক্ষুনি জেলের ভিতরে ভরে দিতে পারি, বুঝতে পারছিস? তুই আমাকে কিচ্ছু করতে পারবি না। যেরকম করে কথা বলতেছিস মনে হচ্ছে তুই কমিশনার। হ্যাঁ তুই সব আইন গুণ জানিস? হ্যাঁ মোটামুটি তুই কি ক্রিমিনাল করেছিস, কি অপরাধ করেছিস তুই জানিস?
ও, আপনি আমাকে জেলে ভরবেন? হ্যাঁ, তা আবার বিনা অপরাধে? According to section 246 ABC। হ্যাঁ, ওই সেকশনে কি লেখা আছে পড়েছেন? আপনার তো পড়ার কথা, জানার কথা, আপনি যেহেতু পুলিশ অফিসার। হ্যাঁ, আপনি পড়েছেন ওই বইয়ে মোটামুটি কি লেখা আছে অ্যাকর্ডিং টু সেকশন 24CA? হ্যাঁ, এখানে লেখা আছে, স্পষ্ট করে লেখা আছে যে বাচ্চা শিশু মোটামুটি 18 বছরের বয়সের কম বয়স হবে তাদেরকে বিনা অপরাধে বা অপরাধের কারণে যেই করুক না কেন ওদেরকে কিছুতেই জেলের ভিতরে ভরা যাবে না। পুরো নিট এন্ড ক্লিন করে লেখা আছে, ওটা পড়েননি আপনি?
কি? এই তুই এসব সেকশন কে ফেকশন তুই কেমন করে জানলি?
<laughs> কি হলো স্যার, হাওয়া টাইট হয়ে গেল? শুধুমাত্র এতটুকু? এটা তো শুধু ট্রেইলার, পিকচারটা এখনো বাকি আছে। হ্যাঁ, এটা ভন্ডালদা, বুঝতে পারছেন? ভন্ডালদা কি কি জানে আপনার কল্পনার বাইরে।
মানে এই তোমরা কি এই আইনের বইটা পড়িছো নাকি? হ্যাঁ আইনের যত সেকশন আছে সব জানো?
A to Z পুরো জানি। ডেমো দেবো? ডেমো?
কেলো করিস রে, কেলো করিস রে, সর্বনাশ। না না, কোনো ডেমো দিতে হবে না। বলছি স্যার, একটু রাগের মাথায় এত বেশি বলিয়েন না, বুঝতে পারছেন? একটু কন্ট্রোল করেন। ওরা সব জানে, বুঝতে পেরেছেন? সেকশন ফেকশন সব জানে। মোটামুটি বাচ্চাদেরকে যে জেলে ভর্তি পারে না সেকশনের ভেতরে, ওটা ওরা জানে তো। আপনি একটু চুপ থাকেন, একটু কন্ট্রোল করেন।
আর হ্যাঁ, আবার একটা কথা, আপনি যে এই মেয়ে ছেলেকে মানে কি ওই মাসিমাকে তুলে ধরে নিয়ে এসেছেন এখানে, হ্যাঁ আপনাকে সেই অধিকারটা দিয়েছে কে? হ্যাঁ, যদি আমার এই কথাটা তোলার কোনো উদ্দেশ্য ছিল না, কোনো ইন্টারেস্ট ছিল না, আমি যত চেয়েছি কথাটা চেপে দিতে দিতে আপনি তত মোটামুটি আমাকে উকসিয়েছেন। হ্যাঁ, আমার ঘর বাড়ি নিয়ে সম্পর্ক নিয়ে কথা বলেছেন, হ্যাঁ মা বাবা তুলে কথা বলেছেন। আমি এখন আপনাকে ছাড়বো না। বলেন আপনাকে কি অধিকারটা দিয়েছে আপনি এই মেয়ে ছেলেকে এখানে তুলে নিয়ে আসতে, ওই মাসিমাকে এখানে যে তুলে নিয়ে এসেছেন সেই রাইট অধিকার আপনাকে দিয়েছে কে?
মানে ও আবার কেমন কথা? উনি অপরাধ করেছে তা অপরাধ হিসেবে মোটামুটি ক্রিমিনাল হিসেবে উনাকে কি আমি জেলে থানাতে নিয়ে আসতে পারি না?
আলবাত পারেন, 100 বার পারেন, তবে উনি একজন মেয়ে ছেলে মানুষ, মহিলা মানুষ, হ্যাঁ ওনাকে নিয়ে আসতে গেলে মহিলা অফিসার দরকার। আপনি পুরুষ হয়ে কেমন করে পারলেন ওনাকে নিয়ে আসতে? হ্যাঁ, তারপর হাত ধরে ধরে। জানেন আপনার ব্যাপারে যদি এখন আমি কমপ্লেন করি তাহলে আপনার চাকরি চলে যেতে পারে। হ্যাঁ, আরে এমনিতেও আপনার চাকরি আজকেই চলে যাবে, বুঝতে পেরেছেন? আপনার চাকরি আর থাকছে না।
এই যা সর্বনাশ করিছে রে, কার পাল্লায় পড়িছি, এ তো ভালো পয়েন্ট ধরিছে। বলছি ও বাবা, তুমি এত এত জানলা কেমন করে? হ্যাঁ তুমি কি মোটামুটি তোমার খানদানে কেউ কি পুলিশ উলিশ আছে নাকি?
আমার নাম ভন্ডাল। লোকেদের ফেস কাটিং দেখলি ভূত ভবিষ্যৎ বর্তমান সব সরসর করে বলে দিতে পারি, বুঝতে পারছেন? আর আপনার ফেস কাটিং এ বলতেছে আপনার চাকরি আজকেই শেষ, বুঝতে পেরেছেন? ওই অফিসার মিস অবন্তিকা আপনার চাকরি খেয়ে ফেলবে, আপনাকে পুরো ট্রান্সফার করে ফেলবে, বুঝতে পারছেন? আপনি যে কাজ করেছেন ওটা দেখে মোটামুটি আপনার চাকরি আর থাকছে না। কই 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 আমার ছেলে কই? যা কেন করেছে, কেন করেছে, সর্বনাশ করেছে, কাকা যেটা সবে চলে এসেছে, এবার আমাদের পিঠে মেরুদণ্ড পুরো ভাঙবে। ও ভন্ডালদা, কিছু একটা করো। দাঁড়া রে দাঁড়া, কে আমাদের পিঠ ভাঙবে? হ্যাঁ, আমরা কোনো অপরাধ কাজ করিনি, তাই এত ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি নাকি? হ্যাঁ, এত ভয় পাইস নে। কি রে, ওই তুই কি করে বেড়াচ্ছিস বলতো? হ্যাঁ, এখানে যে চলে আসলি কি এমন করলি? পুলিশ তোকে এখানে ধরে নিয়ে আসলো? ও তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? ও পুলিশ কাকুকে জিজ্ঞেস করো না। হ্যাঁ, উনি আমাদেরকে এখানে ধরে নিয়ে এসেছে ভুলভালে একটা ভুলভ্রান্তি হয়ে, ওদেরকে জিজ্ঞেস করো না। হ্যাঁ, আমাকে খামোকা মোটামুটি সময় নষ্ট করলো আমার। বলছি স্যার, আমার ছেলে কি করলো এমন? হ্যাঁ, আপনি এখানে নিয়ে আসলেন যে ওকে?
কি ও ফুটো, এটা কি তোমার ছেলে? হ্যাঁ, এই যে ভন্ডাল, ও কি তোমার ছেলে?
হ্যাঁ পুলিশ বাবু, এটা তো আমাদের ফুটোর ছেলে ভন্ডাল। তা ও এমন কি কাজ করলো যার কারণে আপনি তাকে সোজা ডাইরেক্ট এখানে তুলে নিয়ে আসলেন? ও পুলিশ কাকু, বলেন না আমি কি করেছি? আপনি এখানে যে আমাকে নিয়ে আসলেন, বলেন না, বলেন না।
বলছি রে বা, বলছি বলছি। ও ফুটো, তোমার ছেলে কিছু করেনি গো, একটা মিস্টেক হয়ে ভাই মিস্টেকই মোটামুটি তুলে নিয়ে আসিছি, মনে কিছু নিও না, পটাপট করে এই ছেলেকে এখান থেকে নিয়ে যাও, বুঝতে পেরেছো? যাও যাও, পটাপট করে যাও, তোমার ছেলেকে রেহাই করলাম।
দেখেছো কাকা, দেখেছো, আমরা কিছু করিনি, ওই ভুলভাল একটা মিস্টেক করে আমাদেরকে তুলে নিয়ে আসিছে। চলো চলো। হ্যাঁ চল, আগে চল, তোদের ঘরে গিয়ে হচ্ছে। আমার তো এখনো সন্দেহ হচ্ছে, মোটামুটি তুই এখানে কিছু একটা কাটি করেছিস। ভন্ডাল রে ভন্ডাল, তোকে ভালো করেই চিনি আমি, বুঝতে পারছিস? তুই এখানে কিছু একটা কাটি করেছিস, তুই না হলে মোটামুটি পুলিশ কাকু মোটামুটি এত ভয় পাচ্ছে কিসের জন্য? পুলিশ কাকু ফেস কাটিং দেখলেই বোঝা যায় তুই নিশ্চয়ই এখানে একটা ক্লিক মারিছিস। চল ঘরে চল, তোর হচ্ছে। কপাল পুড়ে গেছে রে, পুরো কপাল আমার পুড়ে গেছে। হ্যাঁ, নিজের বাপ সন্দেহ করতেছে, কি আর বলবো। হ্যাঁ, অন্যকে পুলিশ কাকুকে আর বলে আর লাভ কি? হ্যাঁ, নিজের বাপ আমার উপরে বিশ্বাস করতেছে না, আর লোকের আর কি আর বিশ্বাস করবে? কপাল পুরো ভালো থেকে পুড়ে গেছে আমার। ও গুগু, যাস না বাবা, যাস না, এই দেখ আমাকে তুলে ধরে নিয়ে এসেছে। এই পুলিশ বাবুকে বল না আমাকে ছেড়ে দিতে, আমি কিছু করিনি তো, যা করেছে আমার ভাইটা করেছে। বল না, বল না, ওদেরকে বল আমাকে ছেড়ে দিতে, আমি তোর মা হই না। কি আমাকে কি পাগল কুকুরে কামড় মারিছে নাকি? হ্যাঁ, পুলিশ কাকুকে বলবো যে তোমাকে ছেড়ে দিতে, তুমি আমাদেরকে কম জ্বালাওনি, বুঝতে পেরেছো? উঠতে বসতে অপমান করেছো, হ্যাঁ, খাওয়াতে বসতেই অপমান করেছো, শুধু মোটামুটি সৎ বলে। হ্যাঁ, তোমাকে ছেড়ে দিলে মোটামুটি পাগলখানা গিয়ে জায়গা পাবো না, বুঝতে পেরেছো? তোমার একদম সঠিক জায়গা এটাই, যেরকম করে অপরাধ করেছো এরকম করে এখন সাজা ভোগ করো। আর তোমার ভাই ওটাকে আর কি আর বলবো, মোটামুটি পলাইছে, এটাকে যদি পুলিশে হাতে নাতে ধরতে পারে তারপর দেখো মোটামুটি একবার ডাইরেক্ট ফাঁসি, বুঝতে পেরেছো? কোনো একবার ছাড় পাওয়ার কোনো কায়দা নেই। এই চল ফুটো চল, এখানে থাকলে আর মাথা খারাপ হবে, চল চল।
বলছি স্যার, ওই ছেলেটা কি বলে গেল? আপনার চাকরি নাকি আজকে থাকবে না, মিস অবন্তিকা আপনার চাকরি খেয়ে ফেলবে, তার মানে? না না, ও একটা বাচ্চা কাচ্চা মানুষ, ওকে এখানে জোরজবস্তি করে তুলে নিয়ে এসেছি তো, তাই মোটামুটি আগের বসে কি বলতে কি বলে ফেলেছে, ওর কথা ধরো না, বুঝতে পেরেছো? ওর মনে কিছু নেই, বাচ্চাটা খুব ভালো মোটামুটি। ও আমার চাকরি কিসের জন্য যাবে আবার? আমি সবসময় সৎ পথে চলি, হ্যাঁ, নিজের কর্মকে নিষ্কষ্টভাবে করি, হ্যাঁ, কোনো কমপ্লেন থাকে না, আমার চাকরি কিসের জন্য যাবে, তুমি চিন্তা করো না। তার বলছি কি, এই মিস অবন্তিকা কোথায় গেলেন?
ও ম্যাডাম, উনি তো একটা স্পেশাল অপারেশনে গেছেন। উনি নাকি কি মোটামুটি আজকে ব্ল্যাক মানি ধরবে, তাই ইনকাম ট্যাক্স অফিসার এসে উনাকে সঙ্গে করে নিয়ে গেছে। একটা মস্ত বড় ক্রিমিনালকে ধরতে হবে, তার জন্য গেছেন উনি। ও আচ্ছা আচ্ছা, আর বলছি ওনার ভাইকে ধরার চেষ্টা করো, বুঝতে পেরেছো? ওনার ভাইয়ের ফটো প্রতিটা পুলিশ থানাতে সার্কুলেট করে দাও, আর বলো যেখানে দেখবে একবার ডাইরেক্ট আমাকে ফোন করতে, একবার তুলে নিয়ে আসবানি, বুঝতে পেরেছো?
Hello, is this Mister Bipul Paikhana?
Oh yes yes, this is Mister Bipul Paikhana. How can I help you? Who are you?
I am the branch manager of the Futanari Bank, of the head branch manager.
ও আপনি ফুটানারি ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার? তা বলেন বলেন, আপনাদের ওই ব্রাঞ্চে তো আমার অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ আছে, সেটার জন্যই তো ফোন করেছি।
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ আমি কি সাহায্য করতে পারি? আমার কি কিছু দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, দরকার তো অবশ্যই আছে, তার জন্যই তো ফোন করেছি। শুনুন মিস্টার বিপুল পায়খানা, আমি এখানে সিস্টেমে দেখতে পারছি আপনার নামে আমাদের ব্যাংকে একটা সিসি অ্যাকাউন্ট আছে, ওটা সম্পর্কেই একটা কথা বলার জন্য ফোন করেছি।
হ্যাঁ আছে তো, আমি জানি তো। ওই যে আমার একটা রেস্টুরেন্ট আছে, একটা মোটামুটি একটা ব্যবসা আছে তো, ছোটখাটো ব্যবসা, তার জন্য একটা সিসি অ্যাকাউন্ট খুলেছি আর কি। তা মোটামুটি ওই সিসি লিমিট তো প্রায় মোটামুটি 1 কোটি টাকা আছে। তা এটা নিয়ে কি সমস্যা কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, সমস্যা বলতে কি, ওই সিসি অ্যাকাউন্টটা আপনার ফ্রিজ করা হচ্ছে, বুঝতে পেরেছেন? আপনাকে কোনো লেনদেন করতে দেওয়া হবে না আমাদের ব্যাংকের তরফ থেকে, আপনাকে পুরো ব্ল্যাকলিস্ট করা হচ্ছে।
মানে মানে কিসের জন্য আমাকে ব্ল্যাকলিস্ট করা হচ্ছে? মানে আমি তো টাইম টু টাইম মেনটেন্যান্স করতেছি, হ্যাঁ মোটামুটি প্রতি বছরে মেনটেন্যান্স খরচা দিয়ে যাচ্ছি সিসির, তারপরে যত টাকা লাগে মোটামুটি সব ফর্ম ফিল আপ করে রেখেছি। হ্যাঁ আমার এই ব্ল্যাকলিস্ট করার মানে আমি কি কিছু ভুল করেছি নাকি? কোনো অপরাধ হয়েছে?
সেটা তো আমি আর বলতে পারবো না। আমার কাছে উপর থেকে অর্ডার এসেছে যে আপনার অ্যাকাউন্টটা বর্তমানের জন্য ফ্রিজ করার জন্য, বুঝতে পেরেছেন? আপনাকে মোটামুটি কোনো লেনদেন, কোনো ট্রানজাকশন যাতে করতে দেওয়া না হয়, সেটা স্ট্রিক্ট অর্ডার এসেছে, বুঝতে পারছেন? তার জন্যই আপনাকে ব্ল্যাকলিস্ট করা হচ্ছে এবং আপনার অ্যাকাউন্টকে ফ্রিজ করা হচ্ছে।
হ্যাঁ বলেন কি স্যার, আমার অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে? হ্যাঁ আমাকে ব্ল্যাকলিস্ট করা হচ্ছে, তাহলে তো আমার ব্যবসা পুরো বন্ধ হয়ে যাবে। সিসি অ্যাকাউন্ট ছাড়া মোটামুটি আমি হোটেলটা কেমন করে চালাবো, আমার রেস্টুরেন্টটা কেমন করে চালাবো?
সেটা তো দেখার আমার দায়িত্ব না, হ্যাঁ আপনারটা আপনি বুঝবেন। আমার কাছে অর্ডার এসেছে, আমি মোটামুটি আমার অর্ডার পালন করছি, আমি আমার ডিউটি করতেছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এছাড়া আমি আর কিচ্ছু বলতে পারবো না।
বলছি স্যার, একটা হাম্বল রিকোয়েস্ট, যদি কিছু মনে না করেন তাহলে কি আমি জানতে পারি এই অর্ডারটা কে করেছে? মোটামুটি উপর থেকে যে অর্ডার এসেছে বলছেন, আমার নামে কে মোটামুটি কে অভিযোগ করেছে?
হ্যাঁ অবশ্যই সেটা বলা যেতে পারে।
তাহলে বলেন তো স্যার, আমার নামে কে কমপ্লেন করেছে, কে কাটি করেছে যে মোটামুটি আমার অ্যাকাউন্টকে ফ্রিজ করা হোক, আমাকে ব্ল্যাকলিস্ট করা হোক, একবার বলুন তো sir.
Income tax department.
কি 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 ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট?
হ্যাঁ, income tax department. Income tax department থেকে আজকে সকালে মেইল এসেছে যে আপনার অ্যাকাউন্টকে ফ্রিজ করা হবে এবং কি মোটামুটি আপনাকে ব্ল্যাকলিস্ট করা হবে। আর ফার্দার যতক্ষণ না অবধি ওদের কোনো পারমিশন হচ্ছে, ওদের কোনো কথাবার্তা চলছে, ততক্ষণ অবধি আপনার অ্যাকাউন্টকে বন্ধ করা হবে, কোনো ট্রানজাকশন করতে দেওয়া যাতে না হয়। তাই মোটামুটি আমাদের ব্যাংক থেকে আপনাদের অ্যাকাউন্টকে ফ্রিজ এবং কি ব্ল্যাকলিস্ট করা হচ্ছে আপনাকে। এই যে মিস্টার, আপনাদের দুজন থেকে এখানে মিস্টার বিপুল পায়খানা, মানে কি রেস্টুরেন্টের মালিক, উনি কে?
আমি মিস্টার বিপুল পায়খানা, এই রেস্টুরেন্টের মালিক। আপনারা?
We are from income tax department. আপনার নামে অভিযোগ আছে।
কি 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 হ্যাঁ, আপনারা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে? মেঘনা চাইতে বৃষ্টি। হ্যাঁ কেন করিছে রে, কেন করিছে? হ্যাঁ, আপনাদেরকে কে খবর দিল?
আমাদেরকে কেউ খবর দিতে হয় না, বুঝতে পেরেছেন? আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে ওসব খবর মোটামুটি কাগজের সঙ্গে আমাদের নাকের সঙ্গে সঙ্গে ঘুরে, বুঝতে পেরেছেন? আমাদের নাকের থেকে কেউ বাঁচতে পারে না। আপনার নামে অভিযোগ আছে, আপনি যে এই রেস্টুরেন্টটা খাড়া করেছেন, এই রেস্টুরেন্টটা চালাচ্ছেন, এতগুলি পয়সা আপনি কোথায় পেয়েছেন? হ্যাঁ, মোটামুটি আমরা তো শুনেছি আপনাদের অ্যাকর্ডিং টু পেপার ওয়ার্কে আমরা যা দেখতে পেরেছি আপনি ব্যান্ড কোম্পানিতে চাকরি করতেন, তো সামান্য একটা চাকরি করে মোটামুটি এতগুলি টাকার মালিক কেমন করে হতে পারলেন আপনি? কই দেখি দেখি সব ডকুমেন্ট পাতিগুলি দেখান, আপনার যত কাগজপাতি ডকুমেন্ট আছে সব বের করেন, বুঝতে পারছেন? আজকে হচ্ছে আপনার যে ট্রেড লাইসেন্স হচ্ছে, ওই ট্রেড লাইসেন্সটা বাতিল করা হবে, বুঝতে পারছেন? আপনার নামে মস্ত বড় অভিযোগ আছে, আপনি ব্ল্যাক মানি করেছেন, হ্যাঁ, কোম্পানির সঙ্গে চিটিংবাজি করেছেন, ধোকাদারি করেছেন, আপনার নামে মস্ত বড় অভিযোগ আছে। কই দেখি বের করেন, বের করেন। বলছি স্যার, ওটা কি হচ্ছে? হ্যাঁ, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, আবার এদিকে ব্ল্যাক মানি, হ্যাঁ, ওরা জানলো কেমন করে? এটা কি সত্যি নাকি?
ওরে সত্যি রে সত্যি, এই ফোন করেছিল আমাকে, বুঝতে পারছিস? আমার ব্যাংক মোটামুটি সিসি অ্যাকাউন্ট সব ব্লক করে দিয়েছে, সব ফ্রিজ করা হয়ে গেছে, বুঝতে পারছিস? আমরা পুরো ফেসে গেছি, আমাদের ব্যবসা পুরো লাটে উঠতেছে। এখন যে কোম্পানি থেকে ধোকাদারি চিটিং করে চুরি করে টাকা পয়সা চুরি করে এই রেস্টুরেন্টটা দিয়েছি, ওটা মনে হয় আর থাকবে না, চলে গেছে, সব চলে গেছে।
হ্যাঁ, বলেন কি স্যার, এই রেস্টুরেন্ট যদি চলে যায় তাহলে আমার চাকরি? হ্যাঁ, আপনি না আমাকে ক্যাশিয়ার বানাবেন? হ্যাঁ, বলেছিলেন না ওই কাউন্টারে বসাবেন, ক্যাশিয়ারে শুধু টাকা গুনবো। এখন যদি রেস্টুরেন্টই থাকে না তাহলে আমার চাকরি কি হবে স্যার? হ্যাঁ।
ওরে শালারে, আমার রেস্টুরেন্টে চলে যাচ্ছে, তুই এদিকে চাকরি নিয়ে পড়েছিস। হ্যাঁ, বলতেই হয় রে, বলতেই হয়, তোদেরকে মানতেই হয়, কি আর বলবো, রেস্টুরেন্ট থাকলেই তো চাকরি হবে। বলছি স্যার, আপনাদের কোথাও না কোথাও ভুল হচ্ছে, আমি মোটামুটি কোনো চুরি টুরি করিনি তো স্যার, এটা সব আমার লিগেল টাকা, মোটামুটি আমার বাপদাদার সম্পত্তি ভেঙে আমি রেস্টুরেন্টে দিয়েছি, বুঝতে পেরেছেন? যাতে করে বয়স্ককালে এসে আমাকে মোটামুটি চাকরির জন্য ঘুরতে না হয়, বুঝতে পেরেছেন? ওটা আমার সব সম্পত্তি, নিজের সম্পত্তি, বুঝতে পেরেছেন? আমি কোনো ধরনের চুরি ডাকাতি কিছু করিনি। আপনাকে যে মিস ইনফরমেশনটা দিয়েছে ও নিশ্চয়ই আমার কাটি করার চেষ্টা করতেছে, আমাকে ধ্বংস করার চেষ্টা করতেছে, বুঝতে পারছেন? বুঝতেই তো পারতেছেন, এত কম দিনে এত কম সময়ে রেস্টুরেন্টে দাঁড় করিয়ে ফেলেছি, বুঝতে পারছেন? এই ভালো জিনিস চোখে সহ্য হচ্ছে না, তাই আমাকে নিচে নামানোর জন্য উপলে পড়তেছে। কি আর বলবো, আজকালকার কলিযুগে মোটামুটি কেউ কার উন্নতি দেখতে পারে না তো। হ্যাঁ, যদি দেখে কেউ উন্নতি করতেছে, ওকে টেনে হিচড়ে কেমন করে নামাতে হয় সেই ধান্দায় শুধু থাকে, বুঝতে পারছেন? বিশ্বাস করেন, আমার পিছনে কেউ কাটি করার চেষ্টা করতেছে, আমি কোনো ধরনের অপরাধ চুরি ডাকাতি কিচ্ছু করিনি, আমার সব লিগেল টাকা।
বেশ, তাহলে তো ভালো কথা। যদি সব হোয়াইট মানি থাকে তাহলে তো কাগজপাতি থাকবে, ডকুমেন্ট পত্র থাকবে, সব দেখান না দেখি।
আরে না না স্যার, মাথা খারাপ নাকি? আমি এখানে আসার আগে পুরো তদন্ত করেছি, ওই লোকটার ব্যাপারে পুরো বায়োগ্রাফি আমি ছানবিন করেছি, বুঝতে পেরেছেন? উনি হচ্ছেন গিয়ে একটা ফ্রড, টাটকা ঠগ একটা, বুঝতে পারছেন? উনি ব্যান্ড কোম্পানিতে চাকরি করতেন ডাইরেক্টর হিসেবে, মোটামুটি ব্যান্ড কোম্পানিতে চাকরি করে উনি টাকা খাইয়ে লোকেদেরকে চাকরি দিতেন। ওই যে সাথে করে ছেলেটা দেখতেছেন, ওটা মোটামুটি ব্যান্ড কোম্পানিতে হাইয়েস্ট প্যাকেজ অফ the পোস্টে চাকরি করতো, বুঝতে পারছেন? ওই চাকরিটার যোগ্য কিন্তু এই ছেলেটা নয়, কিন্তু তবুও চাকরিটা পেয়ে গেছে। কিসের জন্য জানেন? ওই মোটামুটি মিস্টার বিপুল পায়খানার জন্য টাকা খাইয়ে উনি চাকরি দিয়েছেন। শুধু তাই নয়, কোম্পানির সঙ্গে চিটিং করেছে, ধোকাদারি করেছে, কোম্পানি টাকা নিয়ে হেরফের করেছে, বুঝতে পেরেছেন? পাক্কা এভিডেন্স আমার কাছে আছে স্যার।
এই যে অফিসার, আপনার কিন্তু কথাবার্তা একদম হচ্ছে না। আপনি কি ভুলে যাচ্ছেন আমি কে? আমি ex director of band and company, বুঝতে পারছেন? মিস্টার বিপুল পায়খানা। আমার ক্ষমতা সম্পর্কে আপনার কিন্তু কোনো আন্দাজ নেই, বুঝতে পেরেছেন? আমি চাইলে আপনার চাকরি কিন্তু এখনই খেয়ে ফেলতে পারি।
কি বললি শালা হারামজাদা, শালা টাকলু? হ্যাঁ, তুই আমার চাকরি খাবি? হ্যাঁ, তোদের জন্য মোটামুটি এত কষ্ট করে পড়ালেখা করে মোটামুটি আইপিএস বলেছি, হ্যাঁ, তোদের হুমকিতে ভয় পাওয়ার জন্য তুই আমার চাকরি খাবি? খা তো দেখি চাকরি খা, তোর কত ক্ষমতা আছে দেখি খা। একমাত্র শুধু স্যার অর্ডার করেছে বলে স্যারের অর্ডারের জন্য তোর মোটামুটি এখনো গায়ে হাত তুলিনি, বুঝতে পারছিস? তোর রেস্টুরেন্টে বেঁচে আছে, না হলে এতক্ষণে তোর রেস্টুরেন্ট ভাঙিয়ে মোটামুটি তোকে একবার জেলে ভরে গণদোলাই শুরু হয়ে যেত, বুঝতে পারছিস?
স্যার, কে অর্ডার করেছে? কোন স্যার? হ্যাঁ দেখি, কোন স্যার, কোন স্যার?
বলছি স্যার, এই বড় স্যারের সঙ্গে এই শয়তানটার কথা বলিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, বলিয়ে দাও, এই শয়তানটা বেশি একটু কথা বলতিছে। হ্যাঁ, মোটামুটি ওটার কোনো আন্দাজ নেই তো কি কাজ করিছে। হ্যাঁ, টের পাচ্ছে না তো, কথা বলিয়ে দাও, এমনিতে টের পাবে।
Okay sir, okay okay. এই যে ডায়াল প্যাড, এই যে ডায়াল করে দিলাম। এই নে ধর, আমাদের স্যারের সঙ্গে কথা বল।
স্যার? কোন স্যার?
আমি কি তোর বাপের চাকর? হ্যাঁ, তোর কথা মতো জবাব দেবো? ধর বলছি।
হ্যালো, কে বলছেন? আমি মিস্টার বিপুল পায়খানা বলছি। আপনার এত বড় সাহস, এত বড় ক্ষমতা, আপনার লোক এসে মোটামুটি আমাকে হুমকায়। হ্যাঁ।
এই আস্তে আস্তে, দেখ তোর ভালোর জন্যই বলছি, বুঝতে পারছিস? ওই ভিডিওটা যে তুই মোটামুটি ভাইরাল করেছিস, ওই ভিডিওটা ফেক, বুঝতে পারছিস? ওটা এআই দিয়ে যে তুই জেনারেট করেছিস, ওটা কিন্তু আমি জানি, বুঝতে পারছিস? তাই তোর ভালোর জন্যই বলছি, মোটামুটি স্বীকার কর, বুঝতে পারছিস? যার ব্যাপারে তুই মোটামুটি উল্টাপাল্টা মোটামুটি ভিডিওটা তৈরি করেছিস, ওর কাছে গিয়ে ক্ষমা চা, বুঝতে পারলি? আর এমনিতে ওই ভিডিওটা মোটামুটি ইন্টারনেট থেকে সরে গেছে।
কি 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 কিসের ভিডিও? কোন ভিডিও? না না, আপনার কোনো ভুল হচ্ছে স্যার, আমি কোনো ভিডিও টিডিও তৈরি করিনি তো।
কেন করিছে রে, কেন করিছে, যেটার ভয় ছিল এটাই হচ্ছে, ধরা পড়ে গেছে।
থাক, হয়েছে হয়েছে, আমার সামনে আর natok করতে হবে না, অভিনয় করতে হবে না, বুঝতে পারছিস? আমি ভালো করেই জানি তুই ব্যান্ড কোম্পানি থেকে চুরি ডাকাতি করে মোটামুটি রেস্টুরেন্ট করেছিস, এই ব্যান্ড কোম্পানি টাকা লুটে পাটে খাইছিস, বুঝতে পারছিস? ওটা সাজা তো তুই পাবি। এখন ইনকাম ট্যাক্স অফিসার এসেছে না, ওদের কাজটা ওরা করবে, বুঝতে পারছিস? ওদের কাজকে ওদেরকে করতে দে। আর তুই মোটামুটি তুই যদি তোর ভালো চাস, তোর ভবিষ্যৎ যদি ফিউচার সিক্রেট চাস, তাহলে যার কাছে গিয়ে ক্ষমা চাওয়ার দরকার তার কাছে গিয়ে ক্ষমা চা, বুঝতে পারছিস? আর ওই ভিডিওটা মোটামুটি পুরো সরে গেছে, বুঝতে পারছিস? তোর কিন্তু প্ল্যান সাকসেসফুল হয়নি, আনসাকসেসফুল হয়ে গেছে।
Okay sir, okay okay, thank you sir, thank you. আমি এক্ষুনি যাচ্ছি স্যার।
হ্যাঁ যা, যত তাড়াতাড়ি সম্ভব এত তাড়াতাড়ি মোটামুটি ক্ষমা চা, বুঝতে পারছিস? আর তোর যদি ভাগ্য ভালো থাকে, ওরা যদি ক্ষমা করে দেয় তাহলে তুই বেঁচে যাবি, না হলে কিন্তু মরছিস। আর এমনিতেও মরবি, তোর ব্যবসা পুরো বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছিস? তোর অ্যাকাউন্ট বন্ধ হয়েছে না, অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে না, এটা তো সবেমাত্র শুরু হলো। এবার মোটামুটি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এসেছে, ওরা পুরো তদন্ত করবে, আর যখন মোটামুটি সব ব্ল্যাক মানি পাবে, এমনিতেই তোর জেল হবে, বুঝতে পারছিস? আর যদি মোটামুটি ওরা ক্ষমা করে দেয়, ওরা মাফ করে দেয়, তাহলে মোটামুটি তোর জেল শুধু হবে, ফাঁসি হবে না। আর যদি ওরা ক্ষমা না করে তাহলেই তোর ফাঁসি হবে, বুঝতে পারছিস? এখন তুই ডিসাইড কর, তুই ডিসিশন কর কি করবি।
না না, আমি যাচ্ছি স্যার, যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি স্যার।
কিরে, এবার টের পেয়েছিস তুই কার সঙ্গে পাঙ্গা নিয়েছিস? হ্যাঁ, তুই কি ভেবেছিস মোটামুটি কোম্পানির সঙ্গে চিটিং করে, ধোকাদারি করে, টাকা পয়সা লইছে লুটে এখানে ব্যবসা শুরু করবি, তোকে কেউ ধরতে পারবে না। আর ওদিকে ফেক ভিডিও তৈরি করে আরেকজনকে ফাঁসাবি, তাতেও তোকে কেউ ধরতে পারবে না। হ্যাঁ, তা তোর চিন্তাধারা যেখানে শেষ হয় তার চিন্তাধারা সেখান থেকেই শুরু হয়, বুঝতে পারছিস? তুই ফাঁসিছিস, ভালো করেই ফাঁসিছিস। যা যা, এখনো সময় আছে, বুঝতে পারছিস? এই দিকটা আমরা সামলিয়ে নেবো। তুই যে অপরাধ কাজ করেছিস, ব্ল্যাক মানি দিয়ে মোটামুটি রেস্টুরেন্টে দাঁড় করেছিস, ওটা তো আমরা সামলিয়ে নেবো। আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে তো ওই ব্যাপারটা আমরা হ্যান্ডেল করে নেবো। ওদিকটা তুই গিয়ে সামলা, বুঝতে পারছিস? তোর কারণে মোটামুটি স্যাটেলাইট বন্ধ, বুঝতে পারছিস? তুই যে অপরাধটা করেছিস, মোটামুটি স্যাটেলাইট তোর জন্য এখনো স্টপ করে রাখানো আছে, ওর কিন্তু খেসারত তোকে দিতেই হবে। যা, যত তাড়াতাড়ি সম্ভব মোটামুটি ক্ষমা চা আর ব্যাপারটা সেটেলমেন্ট কর, বুঝতে পারছিস?
কি, আমার জন্য স্যাটেলাইট বন্ধ মানে?
ওরে গর্দভ, ওই যে তুই ভিডিওটা ভাইরাল করেছিস, মোটামুটি স্যাটেলাইট যদি বন্ধ না করে তাহলে মোটামুটি ভিডিওটাকে আটকাবে কেমন করে? হ্যাঁ, তাই মোটামুটি তোর শুধুমাত্র একটা ভিডিওর জন্য পুরো গোটা স্যাটেলাইট বন্ধ করা হয়েছে, বুঝতে পারছিস? তার খেসারত তোকে দিতেই হবে। তাই বলছি যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটাকে সেটেলমেন্ট করে আবার স্যাটেলাইট শুরু করা, না হলে কিন্তু তুই ফাঁসিছিস।
বন্ধুরা, আমি চৈতালি, আজকে আবার চলে এসেছি সবার আগে সবার প্রথম সবার তাজা খবর নিয়ে আমাদের ব্রেকিং নিউজ চ্যানেলে। দেখুন, আজকের খবরটা শুনলে নিশ্চয়ই আজকে আপনি অবাক হবেন। এই যে আমার ডান পাশে এই জিনিসটা যে দেখতে পাচ্ছেন, এটা বুঝতে পেরেছেন এটা জিনিসটা কি? যদি জিনিসটা বুঝতে না পারেন, ধরতে না পারেন, তাহলে বলে দিই, এটা হচ্ছে যে live demo, live demo, live আমাদের আর্থের একটা মোটামুটি একটা ভার্চুয়াল ইনফরমেশন, বুঝতে পেরেছেন? এআই দিয়ে তৈরি করা হয়েছে, মানে কি লাইভ আমাদের আর্থে কি চলতেছে এটা দেখাচ্ছে। আমাদের লাইভ বর্তমান সিচুয়েশনে আর্থে চলতেছে মোটামুটি দুইটা স্যাটেলাইট পুরো বন্ধ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই সঠিক শুনতে পেয়েছেন, দুই দুইটা স্যাটেলাইটকে আটকানো হয়েছে, বন্ধ করা হয়েছে, ইমার্জেন্সিতে স্টপ করা হয়েছে, তা আবার শুধুমাত্র একটা ভিডিওকে আটকানোর জন্য। একটা ভিডিও নাকি এই মিস চম্পা সেন কেমিক্যালের ওনারের মেয়ে একটা ফেক ভিডিও তৈরি করা হয়েছে। ওই ভিডিওটা মোটামুটি দাবি করতেছে পুরো ফেক, পুরো মোটামুটি বেবুনিয়াদ। ওই ভিডিওটাকে মোটামুটি ভাইরাল করানো থেকে আটকানোর জন্য মোটামুটি ওই স্যাটেলাইটটাকে বন্ধ করা হয়েছে। তাহলে ভাবতে পারতেছেন ওই স্যাটেলাইটটাকে বন্ধ করলো কে? হ্যাঁ, ওই স্যাটেলাইটকে মোটামুটি কিসের জন্য বন্ধ করতে হলো? শুধুমাত্র একটা ভিডিওর জন্য? ওই ভিডিওটা এমন কি আছে? বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন রইল আমাদের ব্রেকিং নিউজ চ্যানেলের পক্ষ থেকে। যদি উত্তরটা কেউ জেনে থাকেন তাহলে আমাদের টোল ফ্রি নাম্বারে 5262 নাম্বারে SMS করে পাঠিয়ে দিবেন। তাহলে প্রশ্নটা জেনে নিন, কার কথা, কার পারমিশনে এক স্যাটেলাইটকে বন্ধ করতে হয়েছে? হ্যাঁ, কে এমন সেই লোক শুধুমাত্র একটি ভিডিওর জন্য গোটা স্যাটেলাইটকে বন্ধ করতে হয়েছে, স্টপ করতে হয়েছে? হ্যাঁ, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে বা SMS এর সম্পর্কে জানাবেন। তাহলে বাবা, পাদু যেটা বললো ওটাই করলো। হ্যাঁ, ও মোটামুটি বললো যে স্যাটেলাইট বন্ধ করে দেবে দরকার পড়লে। আসলেই তো স্যাটেলাইটই বন্ধ করে দিয়েছে শুধুমাত্র একটি ভিডিও আর কি আটকানোর জন্য। হ্যাঁ, কেমন করে সম্ভব?
ও আমি আগের থেকেই জানতাম।
কি জানতে, কি জানতে?
ওই যে পাদু আপনাদের সামনে কমিটমেন্ট করেছে, আপনাদের সামনে চ্যালেঞ্জ করেছে যে মোটামুটি দরকার পড়লে স্যাটেলাইটই বন্ধ করে দেবে, তাই করলো তো নাকি? হ্যাঁ, ওটা আমি আগে থেকে জানতাম পাদু যেটা বলবে এটা করবেই। আমি বড় ম্যাডামকে বললাম, হ্যাঁ ম্যাডামকেও তো বললাম যে পাদুর কথা হালকাতে নেবেন না, পাদুর এক কথা 100 কথার সমান। আমার কেউ শুনলো না, দেখলেন তো? হ্যাঁ, আসলেই তো মোটামুটি একটা ভিডিওকে শুধুমাত্র আটকানোর জন্য পুরো স্যাটেলাইটকে বন্ধ করে দিয়েছে।
কিন্তু এটা কেমন করে সম্ভব? এটা তো মোস্ট টু ইম্পসিবল। হ্যাঁ, শুধুমাত্র সামান্য একটা ভিডিওর জন্য গোটা স্যাটেলাইটকে বন্ধ করা হয়েছে, এটা কেউ মানবে, বিশ্বাস করবে?
ও মানলে মানক, না মানলে নেই, কিন্তু হয়েছে তো বটে স্যার। হ্যাঁ, কথা মিলেছে তো। আমি না বললাম যে মোটামুটি দরকার পড়লে পাদু সেটাই করবে, ঘুরে ফিরে সেটাই তো করলো। আপনার মেয়ের ভিডিওকে আটকানোর জন্য পুরো স্যাটেলাইট বন্ধ করে দিয়েছে। আর কি চাই? হ্যাঁ, আর কি ক্ষমতা দেখতে চান পাদুর?
কিন্তু কি করে সম্ভব? হ্যাঁ, সামান্য একটা গ্রামের ছেলে, হ্যাঁ মোটামুটি সে কিনা এই ভ্যানডাইন কোম্পানিতে চাকরি করে, একটা চাকরিজীবী ছেলে, মোটামুটি কেমন করে এটা করবে? ও না না, ওটা মোটামুটি একটা কোইন্সিডেন্স হয়েছে নিশ্চয়ই, মোটামুটি ভুলভাল কিছু একটা নিউজ ছত্রিশে, বুঝতে পেরেছো? ওই স্যাটেলাইট মনে নষ্ট হয়ে গেছে, তার জন্যই বন্ধ হয়ে গেছে। তুই কি বলিস গিন্নি, তোর কি লাগে? ওটা কি আসলে কি মোটামুটি পাদু করিছে? হ্যাঁ, পাদু কি স্যাটেলাইট বন্ধ করিছে না নষ্ট হয়েছে, না মোটামুটি কোনো কোইন্সিডেন্স? তোর কি লাগে?
এ বললেই হলো মুখের কথা। হ্যাঁ, স্যাটেলাইটকে বন্ধ করতে গেলে মুখের কথা, কত পারমিশন লাগে, কত সিল লাগে, কত সই লাগে। হ্যাঁ, অমনি পাদু বললো আর অমনি স্যাটেলাইট বন্ধ করে দেবে, পাদুর হুকুমের গোলাম নাকি? হ্যাঁ, কি যে বলতিছো। হ্যাঁ, নিশ্চয়ই কোইন্সিডেন্স, মোটামুটি কোনো না একটা সহযোগিতা, একটা মোটামুটি একটা কোইন্সিডেন্স মিলে গেছে, বুঝতে পেরেছো? ওই স্যাটেলাইট মনে নষ্ট হয়ে গেছে। আর এমনিতেও যদি পাদুর কারণে মোটামুটি স্যাটেলাইটটা বন্ধ হতো, হ্যাঁ, তাহলে পাদুর অহংকার দেখতে না, পাদু কি মোটামুটি এখানে থাকতো না? হ্যাঁ, আমাদেরকে নিচু দেখানোর চেষ্টা করছিল। হ্যাঁ, পাদু নিজের গুণ গাইতো। হ্যাঁ, পাদু এখানে নেই, বুঝতে পেরেছো? তার মানে ও মোটামুটি কোনো একটা কোইন্সিডেন্স হয়েছে, বুঝতে পেরেছো? পাদু ওর কথা রাখতে পারেনি, তার লজ্জার বিষয়ে ওখানে আসতে পারছে না, বুঝতে পেরেছো?
অত সোজা বিষয়টা তুমি বুঝতেছো না, শুধু মোটামুটি গোল গোল জিলিপির মতো পেঁচাই দিছো। হ্যাঁ, আর তাছাড়া বলতেছে পাদু বললো মোটামুটি ওই স্যাটেলাইট বন্ধ করবে, তারপরে যে মোটামুটি কাজটা করেছে, ফেক ভিডিও তৈরি করেছে, ও নিজে এসে ক্ষমা চাইবে আমাদের কাছে। কই কেউ এসেছে? হ্যাঁ, ক্ষমা চাইলো না, কেউ আসলো না, পাদুও নেই। তাহলে কেমন করে মানবো যে মোটামুটি পাদুর কথা স্যাটেলাইট বন্ধ হয়েছে? হ্যাঁ, পাদুর কথা রাখতে পেরেছে, নিশ্চয়ই কোনো কোইন্সিডেন্স হয়েছে, বুঝতে পেরেছো? ও আবিজাবি কথা কানে নিও না।
হ্যাঁ হ্যাঁ, ওই স্যাটেলাইটই নষ্ট হয়েছে, বুঝতে পারছিস মা? ওই যা গিয়ে যা নষ্ট হওয়ার হোক গে, এটি আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের বিপদটা কাটিছে, এটাই যথেষ্ট। মোটামুটি ওই ভাইরাল ভিডিওটা বন্ধ হয়েছে, ওটাই যথেষ্ট নয়? হ্যাঁ, একবার কোইন্সিডেন্সে পুরো মিলে গেছে। হ্যাঁ, ভাগ্যিস ঠাকুর বাঁচিয়েছে, না হলে ওই ভিডিওটা যদি আরো ভাইরাল হতো তাহলে কি যে হতো কিচ্ছু বলার নেই। হ্যাঁ, এমনিতে সব ইনভেস্টররা চলে গেছে, এখন নতুন করে আবার নতুন ইনভেস্টর খুঁজতে হবে, নতুন মোটামুটি পোর্টফোলিও বের করতে হবে, কত কাজ পড়ে আছে, বিরাট লস হয়ে গেছে শুধুমাত্র একটা ফেক ভিডিওর জন্য। কি যে করবো, ভাগ্যিস যাক ঠাকুর মঙ্গল করেছে, শেষকালে বাঁচিয়েছেন।
কিন্তু ওই যে নিউজ চ্যানেলে বললো নিউজ অ্যাঙ্কার, হ্যাঁ, যে মোটামুটি ওই আমার ভিডিওর জন্য, একটা ভিডিওর জন্য গোটা স্যাটেলাইটকে বন্ধ করা হয়েছে, ওই নিউজ চ্যানেলকে কি বলবে? ওরা কি মিথ্যে কথা বলতেছে নাকি? আর এই মিডিয়ার খবর তুই জানিস না? হ্যাঁ, ওদের কাজ কি ছোট মোটো একটা নিউজকে টেনে হিচড়ে লম্বা টেনে করে বড় করা। হ্যাঁ, ওরা তো খবর পাইলে মোটামুটি মাছির মতো বসবে। হ্যাঁ, ওটা তুই বুঝতে পারতেছিস না? একটা মোটামুটি লিক ফিক পেয়েছে, হয়তো আমাদের ফেক ভিডিও তৈরি হয়েছে, তোর ফেক ভিডিও তৈরি হয়েছে, ওটার লগে নিয়ে ওটা জোর করে দিয়েছে, বুঝতে পারছিস? যাতে করে ওদের টিআরপি বাড়ে, বুঝতে পারছিস? সামান্য ব্যাপার একটা বুঝতেছিস না? হ্যাঁ, কি আর করে খাবি তুই? তুই একটা ব্যবসায়ী মেয়ে। হ্যাঁ হ্যাঁ, তাছাড়া পাদুর কথা এত মোটামুটি মাথায় নিস না, বুঝতে পারছিস? হালকা টেনে চাপলেস চাপলেস। পাদুর কথা এত মোটামুটি কোনো ভ্যালু থাকে না, বুঝতে পারছিস? পাদু হাওয়াতে বলে, যদি হাওয়াতে না বলতো তাহলে এতক্ষণে মোটামুটি চলে আসতো। যে অপরাধ কাজটা করেছে মোটামুটি তোর কাছে এসে ক্ষমা চাইতো, কেউ আসেনি তো এখনো। তার মানে কি বোঝায়? পাদু ঢপ মারিছে, ঢং করেছে, বুঝতে পারছিস? ওর কথা হালকাতে নে। শুনলে হাসি পায়, পাদু বন্ধ করবে নাকি স্যাটেলাইট? হ্যাঁ, মানে কি আর বলবো, স্যাটেলাইট, হ্যাঁ, তা আবার মোটামুটি আমার সাধারণ ছাতি নয়, স্যাটেলাইট বন্ধ করবে, কি যে কথা।